মা টুনটুন, আমি বাইরে থেকে দানা সংগ্রহ করে নিয়ে আসি, আমি না আসা পর্যন্ত ঘর থেকে তুই বেরোবি না, কেমন? না না মা, প্রত্যেকদিন শস্য দানা খেতে আমার ভালো লাগে না। আজকে তুমি আমার জন্য ফল নিয়ে আসবে মা, আমার ফল খেতে খুব ইচ্ছা করেছে, নিয়ে আসবে কিন্তু। আজকে কিন্তু আমি ফল ছাড়া কিচ্ছু খাবো না মা। তুই আমার মেয়ে, তুই আমার কাছে ফল খেতে চেয়েছিস, আমি কি না এনে থাকতে পারি? তুই আমার নিজের মেয়ে, নিজের পেটের। তুই মা একটু অপেক্ষা কর, তোর জন্য আমি ফল নিয়ে আসতে যাচ্ছি। ঘরের থেকে কিন্তু বেরোবি না মা, বুঝলি? বেরোলে কিন্তু ক্ষতি হতে পারে, একদম বেরোবি না, ঘরের মধ্যেই থাকবি, কেমন?
এ বলে টুনি তখন ফলের গাছ খুঁজতে গাছ খুঁজে পায় না।
কোনো ফলের থাকে,
সে অনেক ব্যস্ত হয়ে পড়ে।
হায় রে, আমার মেয়েটা কতদিন পর ফল খেতে চাইলো, কিন্তু আমি ফল খুঁজে পাচ্ছি না। এবার কিন্তু আর আমাকে এখানে থাকলে হবে না, আমি যাই পুরোনো জঙ্গলে যাই, সেখানে গিয়ে দেখি যে কোনো ফল পাই কি না।
এ বলে টুনি তখন সে পুরনো জঙ্গলের দিকে উড়তে থাকে। কিছুক্ষণ উড়ার পরে সে গিয়ে পুরনো জঙ্গলে পৌঁছায়। সে দেখলো কতকগুলো আমের গাছ। সে আমের গাছ দেখে সে বলে,
হায় রে, কত আমের গাছ, আর তাতে আম কত ধরে আছে, কিছু তো নিচেও পড়ে আছে। যাই আমি নতুন আম না পেড়ে নিচনের আমগুলো নিয়ে নিই, কেননা পরের ক্ষতি করাটা ঠিক না।
টুনি যখন সে নিছুনের আমগুলো কুড়োতে যায় এবং সেখানে ছিল একটা শিকারের শিকারের ফেলে রাখা খাঁচাতে সে বন্দি হয়ে যায়। বন্দি হওয়ার পরে সে টুনি বলতে,
বাঁচাও বাঁচাও, আমাকে কে আছো বাঁচাও, আমি যে খাঁচার মধ্যে আটকে গেছি, আমি তার পেটে বেরোতে পারছি না। কে আছো এই জঙ্গলে, আমাকে বাঁচাও, না হলে আমি মরে যাব।
ওই জঙ্গলে একটা শিয়াল পণ্ডিত বাস করত। সে টুনির কান্না শুনে সে বলে,
যাই যাই, তাকে গিয়ে রক্ষা করি, মনে হয় কেউ এই জঙ্গলে বিপদে পড়েছে। মানুষ বিপদে পড়লে তার ধর্ম তাকে রক্ষা।
এ বলে শিয়াল পণ্ডিত তা সেই জঙ্গলের দিকে হাঁটতে থাকে। কিছুক্ষণ যাওয়ার পরে সে টুনিকে দেখতে পেল আর বলে,
আরে আরে টুনি, তুমি এই খাঁচাতে বন্দি হলে কি করে? তুমি তো এই খাঁচার থেকে বেরোতে পারবে না, এবং তোমার তো ডানা এই খাঁচার কাঁটাতে কেটে গেছে। আমি এই জঙ্গলে আম কুড়াতে এসেছিলাম, আর শিকারে জাল পাতা ছিল, সেখানে আমি আটকে গেছি। আমাকে বাঁচাও শিয়াল পণ্ডিত। দেখো আমার ঘরে একটা ছোট্ট ছানা আছে, আমাকে যদি মেরে খেয়ে নেয় তাহলে আমার বাচ্চাটা আর বাঁচবে না। তুমি আমাকে অনুগ্রহ করে বাঁচাও। আহা টুনি, তুমি কোনো চিন্তা করো না, আমার ধারালো দাঁত দিয়ে আমি তোমার খাঁচার কাঁটাগুলোকে কেটে দিচ্ছি, তখন তুমি বেরিয়ে যাবে, কেমন? তুমি একদম চিন্তা।
শিয়াল তখন সেই খাঁচার তারগুলোকে তার দাঁত দিয়ে কেটে দিল, আর টুনি তখন খাঁচার থেকে বেরিয়ে এসে শিয়ালকে বলল,
বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
কথা বলে টুনি সেখান থেকে চলে যায়। তার বাসায় গিয়ে তারা আবারও সুখে শান্তিতে বসবাস করতে।